আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালী একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো এখানে একটি পদ অফিস সহায়ক পদ, 10 জন লোক নিবে তারা এই অফিস সহায়ক পদে। এবং এই একটি মাত্র পদে আপনার আবেদন করতে হলে আপনাকে কিছু বিষয় অবশ্যই জানতে হবে। যেমন আগ্রহী প্রার্থীদেরকে বা অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এবং কোনো ব্যক্তি যদি একাধিক বিবাহ করেন তাহলে এবং বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা তার বিরুদ্ধে যদি কোনো এবং তিনি বাংলাদেশের নাগরিক নন এমন কোনো নিয়োগের ক্ষেত্রে তার কিন্তু এখানে নিয়োগ করতে আবেদন করতে পারবেন না। এবং এখানে কি বলা হয়েছে, নিয়োগের ক্ষেত্রে আবেদনকারী বয়সের কথা কি বলা হয়েছে, 10/11/2025 তারিখে অবশ্যই 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে। এবং আর কি বলা আছে দেখেন, আপনার নিয়োগের ক্ষেত্রে আপনারা যে লিখিত পরীক্ষা ও ব্যবহার পরীক্ষার ক্ষেত্রে প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় কী কী কাগজপত্র উপস্থাপন করতে হবে। এখানে কি বলা হয়েছে, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজ ছবি, আবেদন শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, অ্যাপ্লিকেশন কপি এবং ডাউনলোড অ্যাপ্লিকেশন কপি ও আবেদনপত্র এবং যারা তৃতীয় লিঙ্গ শারীরিক প্রতিবন্ধী বীর মুক্তিযোদ্ধা আছেন তাদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে। আপনারা সবগুলো শর্ত বুঝে শুনে তারপরে নির্ধারিত আবেদন করবেন। এবং আবেদন করার জন্য আপনাকে কোন ওয়েবসাইটে প্রবেশ করবেন দেখেন, আবেদন করার জন্য আপনার dcpatuakhali.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করবেন। এবং আবেদনের শুরুর তারিখ 11 আগস্ট 2025 সকাল 9টা থেকে শুরু এবং শেষ হবে আপনার সেপ্টেম্বরের 10 তারিখ 2025। এই সময় মধ্যে আপনার আবেদনটা শেষ করবেন। আবেদন ছবির সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেলের মধ্যে হতে হবে। তো আপনারা অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যের মধ্যে যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।